দুইটা প্রচুর জ্বর সবাই, মানে এখানে এসে সবাই অসুস্থ হয়ে গেছে, কার পটি, কার জ্বর, কার বমি লেগেই যাচ্ছে। আমার তো শুধু পটি পাচ্ছে আর বমি পাচ্ছে, এরকম ব্যাপার। হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং, সুপ্রভাত। সুপ্রভাত বলবো না, বেলা এগারোটা কেউ সুপ্রভাত বলে না ভাই, কি যা তা বলি। তো দেন এখন আমরা যাচ্ছি দাদার বাড়ি। তো আজকে শুক্রবার, আর দাদাদের ঘরে নেমন্তন্ন আছে, কালকে শনিবার, কালকে বাড়ি যাবো। সেই দাদাদের ঘরে নেমন্তন্ন আছে, ওখানেই যাচ্ছি এখন। আমি, মা, বাবা যাচ্ছি, দিদিরা পরে আসবে, কালকে যাই না হলে। প্রচুর রোদ, প্রচুর রোদ। আমার গেট আপটা মোটামুটি হলেও ঠিকঠাক আছে, মানে আমার টি শার্ট আর জুতো দুটো পুরো ম্যাচিং, জমে পুরো ক্ষীর ব্যাপারটা। ও বাবা কি গরম, পুরো ঘেমে আমি ঘ হয়ে গেছি। দাদাদের বাড়িতে যাচ্ছি ঠিকই,
আমি নাইটি আনবো বললাম।
আর নাইটে লাগবে না, চলো না। টোটোতে করে এলাম। দাদাদের ঘরে এই জায়গাটা খুব সুন্দর, মানে এখানে হাওয়াটা খুব সুন্দর দেয়, বাট কি আর করা যায়। এখন হাওয়াটা দিচ্ছে খুব সুন্দর, কিন্তু গরমটাও খুব সুন্দর, বাবা প্রচুর গরম। কিন্তু দাদাদের ঘরে একটা জিনিস খুব ভালো, এসি বসানো আছে, গিয়ে এসিতে বসতে পারবো। যাই চলো। সবার শরীর খারাপ, কার পটি হচ্ছে, কার বমি হচ্ছে, কার জ্বর, মেজদিদের মানে সবাই অসুস্থ কিন্তু। তারপরে কি করবো, নেমন্তন্ন করেছে, আসতেই হবে, তাই আসা। দেখো মা পুরো ঘেমে ঘ হয়ে গেছে। বাবারা গেছে মিষ্টি মিষ্টি আনতে, ওরা আসছে মিষ্টি মিষ্টি নিয়ে, আমরা তখন এগিয়ে যাই। কারণ বৌদি একা কত রান্না বান্না করবে বলো, একটু হাতে হাত না লাগালে হয়। বৌদি তাও সকাল থেকে যেতে বলছিল, আমরা তো সাড়ে দশটার দিক করে এলাম। দাদার বাড়িতে এসেছি, ওখানে একটা ফ্যান, এইখানে একটা ফ্যান, এইখানে একটা ফ্যান, মানে তিনখানা ফ্যান নিয়ে বসছি। কি গরম, কি গরম। তাও এখানে এসে ফ্যান ট্যান চালানো করে সবাই ঠিকঠাক আছে।
টিঙ্কু আসছে তো?
মেজদি ওই আস্তে আস্তে মানে তাও বারোটা সাড়ে বারোটা বেজে যাবে। আড়াই কিলো আড়াই কিলো মাংস রসুন তো অনেক ভালো।
আরে কি বলেছে?
আড়াই কিলো মাংস না, এর থেকে আরো বেশি মাংস রসুন তো এত হয়ে যাবে। হ্যাঁ কেন আদা লাগবে না?
সুপলটা পাল্টি পাল্টি তাও একটা ফোন করবে তো দিদিদেরকে।
হচ্ছে এখানে সবাই হয়তো বলবে তো পাটা তুলে আমি রান্না করছি। ইয়েস, আমি একটু প্রেসারে রাঁধুনি।
নিচে পুচিয়ে না পায়ে পড়া।
এই তো এই যে মিষ্টি মিষ্টি নাচছে।
মা ওখানে বসে আমাকে বলছে আমি এখানে রান্না করছি, এরকম একটা ব্যাপার। মা এখানে চিকেন হবে, চিকেন এই গরমে কষা কষা মাংস জমে ক্ষীর পুরো ব্যাপার। এখানে মেজ দিয়ে এসছে, বর দিয়ে এসছে, আর আমরা তো চলে এসেছি। আমরা এসে চিকেনটা মোটামুটি রান্না হয়ে গেছে। এরা এসে এখন থামস আপ টামস আপ খাচ্ছে। এই দেখো এখানে বাড়িতে চলে এসেছে। এখন বাচ্চাদের মোটামুটিভাবে খেতে দিয়ে দিচ্ছি। তো বৌদির হাতে হাতে আমরা একটু একটু কাজ করে দিচ্ছি। এখানে বাবা, লোলো, রনি আর বনি চারজন কিন্তু খেতে বসে পড়েছে। আমরা ভাবলাম যে না, বাচ্চারা আগে খেয়ে নিক, তারপরে না হলে আমরা খাবো। তাই ওদের আগে খেতে দিয়ে দিচ্ছি, তারপরে আমরা নাহলে একটু পরে খাচ্ছি আর কি। দেন কী কী রান্না হয়েছে সেটা তোমরা একটু পরেই জানতে পারবে, তাও তোমাদের আমি বলে দিই। আজকে রান্না হয়েছিল শাকের লটপটি, কী ছিল ভুলে গেছি, দাঁড়াও দাঁড়াও একটু পরে বলছি। আমি বরং এদের খেতে দিয়ে দিই, তারপরে না হলে তোমাদের ঠিকঠাক করে বলবো। খেতে দিতে আমি আবার হাঁপিয়েও পড়লাম।
আরে পাঁপড় ওই মেলাতে খাইয়ে দেবো।
এখানে সবাই খেতে বসে পড়েছে এখন। ওই তুই কিছু দে, খাবার টাবার দে। তাদের অবশেষে ঘুমতে ঘুমাতে বসে গেছে সেখানে। সবাই খেতে বসে পড়েছে। এই যে যাও, এবার খেতে বসা হলো। এখানে আছে মাছ ভাজা।
রাখ না মাঝখানটা রাখ।
পর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখানে আমি, মেজদি, বড়দি, মা আর বৌদি চারজন খেতে বসে পড়েছি। এখন আমি বড় হয়ে গেছি, তাই আমি এখন মায়েদের সঙ্গেই খাই। তো আগে না হলে আমি আগেই খেয়ে নিতাম। দেন আজকে হয়েছিল মাছের ভাজা, পুঁই শাকের তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর হয়েছিল ভেটকি মাছের কালিয়া। ভেটকি মাছের কালিয়া প্রথমে তো একটা পেটি নিয়েছিলাম, দেন তারপরে আবার একটা চাকা নিয়েছি যেটা আমি আর মা শেয়ারেবল করে খেয়েছি। সঙ্গে চিকেনও ছিল, মাছের ডিমের বড়াও ছিল, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মেবি এরকম সামথিং ছিল, আমি ভুলে গেছি।
আর খুব ভালো। তো খাওয়া দাওয়া কমপ্লিট। দাদাদের ঘরে এসে এই যে এসি, এসির তলায় যে ঘুমাচ্ছি না, সে কী লেভেলে আরাম, মানে ঘুমাইনি, ঘুমাবো আর কি, কী আরাম লাগছে কি বলবো। চলো এবার ঘুমাই, চলো।
রান্না বান্না হলো, খাওয়া দাওয়া হলো। এই যে ঘুমাচ্ছিলাম না, ঘুমটা ঠিকঠাক হয়নি বলে উঠে বসছি, মানে মাথাটা ঘুরছে, বিরক্তি লাগছে, আর একটু শুতে ইচ্ছা করছে, অবশ্যই শুয়ে পড়বো। আর এখানে দই খাচ্ছি, দইটা প্রচুর টক, মারাত্মক টক দইটা। আমাদের কাঁথির দইগুলো যেমন মিষ্টি হয়, বাট এগুলো মিষ্টি না, খুবই টক। খাচ্ছিস কি করে রে ভাই?
টক দই, টক দই, টক দই।
টক দই, প্রচুর টক না, মিষ্টি দই বলে মনে হচ্ছে, মনে হচ্ছে টক দই, প্রচুর টক।
সব খাচ্ছে ক্ষীরমালাই।
তোরা খাবি না তো?
না আমি খাবো না, আমার পটি হয়েছে সত্যি কথা বলতে আমি খাবো না, পটি ধরেছে, বমি হচ্ছে, আমি খাবো না, ভালো লাগছে না খেতে, এখন জ্বর জ্বর পাবো মনে হচ্ছে, কালকে বাড়ি যাবো কি করে ওটাই ভাবছি।
এটা ক্ষীরমালাই না,
কি এটা ক্ষীরমালাই না তো কি?
এই রসগোল্লাকে তো দুধ থাপড়ে দিয়ে দিচ্ছে।
ওটা রসগোল্লা থাপড়ে দেয়নি, ওটা ওরকম করেছে।
আমাদের ক্ষীরমালাইটা কত সুন্দর, এটা দুধ এত
আমাদের ওখানে ক্ষীরমালাই পুরো গাঢ় গাঢ় হয়, এখানে শুধু দুধ। আর
আর এটা তো আমি বাড়িতে করেছিলাম।
যা তুই রেসিপিটা করেছিলি তো?
এটা রস, এটা রসগোল্লা, ক্ষীরমালাই বলে এত শরীর খারাপ, ঢং এখন অনেক বড় লোক হয়ে যাচ্ছে সবাই, গরিবদের বাড়িতে কি করে খাবে?
একটা মেলা বসছে, ওই যে ওইখানে লাইটটা জ্বলছে, ওইখানে একটা মেলা বসার কথা ছিল আজকে, তুই বললো মেলা হবে না নাকি, আমরা সবাই বেরিয়ে এলাম। আমি জানি হয়তো মেলা টেলা হবে, বাট মেলা তো হবেই না। তা বাড়ি যাবো এখন, দিদির বাড়ি যাবো, কালকে সকালে ট্রেন আছে। প্রচণ্ড শরীরটা একটু খারাপ খারাপ বলতে এই দুর্বল দুর্বল একটা মনে হচ্ছে, আর সেরকম কিছু না। এই এই যে জলের ধারে দাঁড়িয়ে আছি, হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে, খুব সুন্দর একটা নেচারের হাওয়া, বেশ ভালো লাগছে। মা ওখানে বৌদির সঙ্গে কথা টথা বলে আসছে, তারা আসুক। বৌদিদের ঘরে মাংস করেছিল, মাংস অল্প একটু দিয়েছে, আর মাংসটা দেখাই তোমাদের একবার। এই যে এখানে মাংস দিয়েছে মোটামুটিভাবে একটু, তো এই মাংসটা এখন একটু করে কষে নিব, কারণ বৌদিদের ঘরে তো রান্না করেছিলাম আমি, তোমরা দেখেছো। এবার মাংসটা পুরো ঝাল খুব কম হচ্ছে, মানে খুবই ঝাল কম, আমরা একটু ঝাল খাই, তো ঝাল খুব কম হয়েছে বলে আমি এসে আবার একটু পেঁয়াজ কেটে মাংসটাকে একটু ফ্রাই করে দিচ্ছি। চলো রান্না করে নিই তাড়াতাড়ি। আমার এইখানে এসে বমি পটি ধরে গেছে পুরো, তার জন্য ওষুধ খেতে হচ্ছে। দুপুরবেলা একটা খেয়েছিলাম, এখন আবারও একটা খেতে হচ্ছে, অবস্থা পুরো খারাপ। ওষুধগুলো ছোট হতেই তো পারতো, এত বড় বড় কেন? আর ইনি বাবু তো ওষুধ পুরো রেডি করে দিচ্ছে। বেরিয়ে এসছিল। প্রথমে যেটা খেলাম না ওটা তেতো ছিল না, লাস্টে যেটা খেলাম ওটা কি তেতো।
কালকে বাড়ি যাবো তো, তাই আজকে ওষুধ টষুধ খেয়ে আজকে ঠিকঠাক হয়ে গেল। কারণ কালকে ট্রেনে যাবো, এই মেন তো হলো ট্রেনে, কারণ যদি পটি টটি পাই তো অবস্থা খারাপ, লোকাল ট্রেনে তো ল্যাট্রিনের অবস্থা ব্যবস্থা নেই। ফাঁকা বনি হতো না, লোকের অবস্থা খুব খারাপ হয়তো না, এটা আর দেখে খারাপ। কি এগুলো নিয়ে যাবে তো রনি? ছেড়ে দাও, দাদু নিয়ে যাবে। ছাদে চলো, ছাদে চলো, তুমি ছাদে ঘুমাবে তো? চলো নিয়ে চলো, নিয়ে চলো। রনি জোর ঘুম পেয়েছে, শুয়ে পড়ছে গো। ওষুধটা ঢুকে দেয় এর মধ্যে।
যে আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট, এখন ছাদে চলে এসেছি ঘুমাতে। ছাদেই যে ঘুমাবো, কথা তো বলতে ছাদেই ঘুমাবো আমরা। কিন্তু বনি আমরা যবে থেকে এসেছি তো বনি নিচে ঘুমাচ্ছে, আমরাও নিচে ঘুমাচ্ছিলাম। এবার ছাদেই দু চার দিন হলো ছাদে ঘুমাচ্ছি। ছাদে ঘুমালে সব ভালো, কী বলো তো, ছাদে হলে সব ভালো, একটা জিনিস খারাপ, ওই সকাল না হতে হতে পাঁচটা না বাজতে বাজতে না আমরা তো বাড়ি যাবো, তাই কোনো প্রবলেম হবে না।
না, ভালো হয় না।
দেন চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা, বাই বাই, বাবাই, টাটা করে দেবো না। বলছি বনি আমরা যে বাড়ি চলে যাবো, তুই মিস করবি না আমাদের?
করবো।
কত প্রচুর।
এত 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 এত।
হ্যালো।